Means planting trees at a large scale in a planned way. অর্থ হচ্ছে, বৃক্ষরোপণ বলতে বোঝায় বড় পরিসরে পরিকল্পিতভাবে গাছ লাগানো। Trees are our friends. গাছ আমাদের বন্ধু। They give us shade and soothe our eyes with their green color. গাছ আমাদের ছায়া দেয় আর তার সবুজ রং আমাদের চোখকে শান্তি দেয় বা আমাদের চোখকে প্রশমিত করে। They give us various kinds of fruits. গাছ আমাদের নানা প্রকার ফল দেয়। They give us firewood as fuel for cooking. তারা আমাদের রান্নার জন্য জ্বালানি কাঠ সরবরাহ করে। They give us timber for furniture, doors and windows, boats, electric poles, railway sleepers, etcetera. তারা আসবাবপত্র, দরজা জানালা, নৌকা, বৈদ্যুতিক থাম এবং রেলওয়ে পাতের জন্য আমাদেরকে কাঠ দিয়ে থাকে। They give us rubber too. তারা আমাদেরকে রাবারও প্রদান করে। Trees take in carbon dioxide and produce oxygen. গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে। Sufficient trees cause sufficient rainfall. পর্যাপ্ত গাছ পর্যাপ্ত বৃষ্টিপাত ঘটায়। অ্যান্ড প্রিভেন্ট ড্রট, এবং খরাকে প্রতিরোধ করে। Trees along the roadside and coastal areas prevent erosion and tidal bore. রাস্তার পাশের গাছপালা ভূমিক্ষয় আর উপকূলবর্তী গাছপালা জলোচ্ছ্বাস প্রতিরোধ করে। But many inconsiderate people, কিন্তু অনেক অবিবেচক লোক, are cutting down trees for their selfish interest. তারা তাদের স্বার্থের জন্য অবিরত বৃক্ষ নিধন করছে বা গাছ কাটছে। কিছু মানুষ স্বার্থের জন্য, কিছু অবিবেচক মানুষ গাছ কাটছে। So we are losing trees. তাই আমরা গাছ হারাচ্ছি। If there is no tree, যদি কোনো গাছ না থাকে, there will be no civilization. কোনো সভ্যতাও থাকবে না। In fact, loss of trees will take our existence to the verge of extinction. এর অর্থ হচ্ছে যে আসলে বৃক্ষ নিধন আমাদের অস্তিত্বকে ধ্বংসের দ্বারে নিয়ে যাবে। The earth will be no more habitable. পৃথিবী আর বাসযোগ্য থাকবে না। Hence, tree plantation must be taken as a project. সুতরাং বৃক্ষরোপণকে একটি প্রকল্পের আওতায় আনতে হবে। The more we plant trees, যত আমরা গাছ লাগাবো, the more our environment will be balanced and greener. আমাদের পরিবেশ তত ভারসাম্য থাকবে এবং তত সবুজ হবে। In Bangladesh, tree plantation is compulsory. বাংলাদেশে বৃক্ষরোপণ আবশ্যিক, কারণ we do not have so much forest as we require to maintain the ecological balance. কারণ আমাদের বাংলাদেশে বৃক্ষরোপণ আবশ্যিক, কারণ হচ্ছে আমাদের দেশে পর্যাপ্ত বন নেই যা আমাদের বাস্তুসংস্থানিক যে ভারসাম্য, পরিবেশগত ভারসাম্য, এটি রক্ষা করার জন্য যে বনভূমির প্রয়োজন সেটি আমাদের দেশে নেই। এই জন্য বাংলাদেশে বৃক্ষরোপণ আরও অধিক প্রয়োজন। Making the people conscious of it by holding various seminars and meetings, tree plantation campaign may be successful. বিভিন্ন সভা সমাবেশ করে লোকজনকে সচেতন করলে বৃক্ষরোপণ অভিযান সফল হতে পারে। The mass media like TV and radio can play great roles to inspire people for tree plantation. TV আর বেতারের মতো গণমাধ্যম জনগণকে বৃক্ষরোপণে উৎসাহিত করতে আকর্ষণীয় কর্মসূচি গ্রহণ করতে পারে। To make life peaceful, জীবনকে স্বাচ্ছন্দ্যময় করতে, there is no alternative to tree plantation. বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই।